মনে করেন আপনি অনেক দূর থেকে কষ্ট করে হাসপাতালে রুগী দেখতে এসেছিলেন, আর তখন যদি রুগী দেখতে ভেতরে ঢুকতে না দেয়, তখন আপনাদের মনটা কেমন করবে? তাই আমারও আজ মনটা খুব খারাপ। চলুন দেখি। তা আমিও খালা খালুর বাড়ি এসে একটু আরাম বিরাম করে তো এখন যাব হাসপাতালে খালুকে দেখতে। তো যাই হোক, এখন আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো দেখি আমাদের পৌঁছিতে কত সময় লাগে। তো রাস্তার দিকে যাইতে ফের আমাদের মাদ্রাসাটা দেখতে পেলাম। তো বন্ধুরা, এই মাদ্রাসাতে আমিও একদিন পড়েছিলাম। তো কিন্তু এই মাদ্রাসাতে শুধু এখন মহিলা পড়ে। তো ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই। তো বন্ধুরা, যাই হোক, এখন আমরা মূল বিষয়ে চলে যাই। তো এখন আমরা রাস্তাতে এসে টোটোতে চড়ে পড়লাম। তো কিছুদূর এসে টোটো আরো একটা এক্সচেঞ্জ করলাম। তারপরে এই টোটো থেকে নেমে ছোট একখান গাড়িতে চড়লাম। গাড়িতে চড়ে পিছনে বসে পড়লাম। তো গাড়ি আমাদের দ্রুত গতিতে চলছে। এই ছোট্ট গাড়িতে 1 ঘন্টার মধ্যে আমাদেরকে পৌঁছে দিল কুচবিহারে। তো ফাইনালি বন্ধুরা, কুচবিহারে চলে আসলাম। তো এখন আমরা যাইতেছি হাসপাতালের দিকে। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি এখন আমরা হাসপাতালের গেটের সামনে চলে আসলাম। তো এখানে এসে শুনি এদেরকে আমাদেরকে রুগী দেখতে কাউকেই ঢুকতে দিচ্ছে না, কারণ এরা বলছে এদের নাকি রুগী দেখতে আবার সময় লাগে। তো বন্ধুরা, আমি বলতে চাই এটাই, হায়াত মউতের মালিক তো হলেন আল্লাহ। তা এরা কি সেটা জানে এদের টাইম অনুযায়ী রুগীটা বেঁচে থাকবে কি না? আর তাই যদি না হয়, তা এরা ঢুকতে দিচ্ছে না কেন আমাদেরকে? তো বন্ধুরা, যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আর একটা কথা এটাই, আমাদের এখানে কুচবিহারে পৌঁছিতে সময় লাগছে 2 ঘন্টা 30 মিনিট। তো বন্ধুরা, আজকের জন্য আল্লাহ হাফেজ।